এখানে যে টুকরোগুলো পড়া আছে এই টুকরোগুলো দিয়ে একটা মাষ্টার পোস্ট বানাবো। মাষ্টার পোস্ট কীভাবে বানানো হয়? মাষ্টার পোস্ট বলতে যেগুলো বাড়ির সামনে যে স্টিলের খুঁটিগুলো থাকে সেই খুঁটিগুলোই এই যে এই রডটা লাগানো হচ্ছে, রডটা লাগিয়ে আমরা নিচে ঝালাই করব। নিচে ঝালাই করে ওই টুকরোগুলো দিয়ে মাস্টার পোস্টটা বানাবো। তা মাস্টার পোস্টটা কেমন বানানো হবে দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। এই যে এটাকে বলা হয় ওয়াটার লেভেল। ওয়াটার লেভেল করার পরে এই তো আমি ঝালাই করছি। ঝালাই করার পরে এই টুকরোগুলো প্রত্যেকটা এখানে একে একে পিস পিস করে যেগুলো আছে ওগুলো কিন্তু এর মধ্যে সেটিং করা হবে। সেটিং করলেই মাস্টার পোস্টটা রেডি হয়ে যাবে। মাস্টার পোস্টটা রেডি হলে এই যে ভরা হচ্ছে, প্রথমে এটা ভরলাম, এটা ভরার পরে এটা ডবল ঘটির মাষ্টার পোস্ট হবে। ভালো করে দেখতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না। চলো আবার ভরছি। যদি ভালো লাগে একটা কমেন্ট করো, একটা লাইক আর একটু শেয়ার করে দেবে। মাষ্টার পোস্ট যারা বানানো কোনোদিন দেখোনি তারা এই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এরপরে এই নাটটা উপর থেকে পুরো টাইট করে দেবে। ওই যে নিচে ঝালাই করেছিলাম না, ওইভাবে সেটিংটা করা হয়, তাহলেই কিন্তু একটা মাষ্টার পোস্ট পুরো রেডি হয়ে যাবে। তার মানে গায়ে যত শক্তি আছে সেই শক্তি দিয়ে টাইট করা হলো। এই যে মাষ্টার পোস্ট রেডি। এখান থেকে সিঁড়িটা ওইদিকে যাবে। এরপর পরের ভিডিওটাতে দেখাবো যে এই ভিডিও এই মাস্টার পোস্টটা রেডি করার পরে এই যে দাগ দেওয়া আছে, দাগগুলো প্রত্যেকটা ফুটো হবে কিন্তু, ওই যে ওখানে ফুটো হবে, ওই যে পাইপটা দেখা যাচ্ছে পাইপটা তখন যাবে। এটা ওই সাইড দিয়ে ওঠার জন্য একটা সিঁড়ি করা হচ্ছে, স্টিলের সিঁড়ি। হ্যাঁ, এবার এই যে ড্রিল শুরু হচ্ছে। ওই দাগটা দেওয়ার কারণ হচ্ছে পুরো সেম মাপে ফুটো হয়ে যাবে, ঠিক আছে। এই যে হচ্ছে। আর এই কাজ করতে গেলে প্রচণ্ড ধুলো উড়ে। পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর পরে এরকম ভিডিও দেখতে গেলে আমার পেজটাকে একটু লাইক আর শেয়ার করে রেখো। এরকম ভিডিও মোটামুটি প্রতিদিনই একটা করে আপলোড করা হয়।